বিরতির পর স্বাগত। সোমবার সকালে ফের ইডি সক্রিয়, বাংলায় ইডির হানা চলছে, জোর তল্লাশি। আজ খবর উঠে আসছে একেবারে সাত সকালে বাংলায় ইডি হানা দিয়েছে হাওড়ার দাসনগরে গৌতম বর্মনের বাড়িতে ইডির চার আধিকারিক তল্লাশি চালাচ্ছে। সকাল সাড়ে আট মিনিট থেকে সাড়ে আটটা থেকেই এখনো পর্যন্ত চলছে জোর জিজ্ঞাসাবাদ। হাওড়ার দাসনগরের গৌতম বর্মনের বাড়িতেই চলছে এই হানাদারি। আজ সকালে ইডির চার আধিকারিক গৌতম বর্মনের বাড়িতে যায়, চলছে জোর জিজ্ঞাসাবাদ। সকাল প্রায় সাড়ে আটটা থেকেই শুরু হয়েছে জোর জিজ্ঞাসাবাদ। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল। অঞ্জন বাবু, আজ আবারও একেবারে বাংলায় সাত সকালে দেখা গেছে হাওড়ার দাসনগরে ইডির চার আধিকারিকের হানা। এখনো পর্যন্ত কি খবর পাওয়া গেছে এবং যার বাড়িতে ইডির এই মুহূর্তে হানা, সেখান থেকে কি কোনো ধরনের নথিপত্র বা গুরুত্বপূর্ণ জিনিস সংগ্রহ করতে পেরেছে ইডি, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখুন, সাত সকালে ইডির হানা হাওড়ার দাসনগরে বিপ্লবী অনাদি দাস স্মরণ লেনে। সোমবার সকালে গৌতম দেবের বাড়িতে চার ইডি আধিকারিকের দল পৌঁছায়। ইডির আধিকারিকরা পৌঁছানো মাত্রই বাড়ির সামনে সিআরপিএফ এর জওয়ানরা মোতায়েন হয়। চার ইডি আধিকারিক সকাল আটটা তিরিশ নাগাদ গৌতম বর্মনের বাড়িতে ঢোকেন। এখনো পর্যন্ত চলছে পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ বলে সূত্র মারফত জানা গেছে। বলা যেতেই পারে, এর আগে শাহজাহানের বাড়িতে ইডির আধিকারিকরা তল্লাশি করতে গেলে তখন গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল ইডি আধিকারিকদের। এমনকি কয়েকজন ইডি আধিকারিকরা তখন জখম হয়েছিলেন। সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই জন্যই ইডি আধিকারিকরা সজাগ দৃষ্টি রেখেছে। তবে দীর্ঘক্ষণ আধিকারিকরা বাড়ির ভেতরে তল্লাশি চালালেও কি কি উদ্ধার হয়েছে বা কি কি পাওয়া গেছে বা গোপন নথি পাওয়া গেছে কিনা এখনো পর্যন্ত সে সম্পর্কে ইডি আধিকারিকরা আমাদেরকে কিছু জানানি জানাননি। তবে বাড়ির ভেতরে এখনো তল্লাশি চলছে।
একদমই। কি মনে হয় কি কারণে ওনার বাড়িতে ইডির চার আধিকারিকের হানা?
দেখুন, অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের বিভিন্ন দুর্নীতি রয়েছে, তবে যেটা সূত্র মারফত জানতে পেরেছি কোনো চাকরি কোনো নথি পাওয়া যেতে পারে। যারা গ্রেপ্তার হয়েছে এর আগে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু এই বর্মন গৌতম বর্মনের নাম পাওয়া গেছে বলে সূত্র মারফত জানা গেছে। এখন অনেকগুলো কেস চলছে, একটা চাকরি যাচ্ছে, একটা হচ্ছে স্বাস্থ্য বিভাগে যাচ্ছে। কোন বিষয়টা সেটা কিন্তু আধিকারিকরা এখনো খোলসা করে আমাদের সামনে কিছু বলেননি। তবে যে তাদের কাছে যে ইডি যে ফাইল পাওয়া গেছে, মানে ইডি যে ফাইল পেয়েছে তাতে যে গৌতম বর্মনের নাম আছে এটা কিন্তু জানা গিয়েছে।
একদমই। আজকে যে হাওড়ার দাসনগর এলাকায় গৌতম বর্মনের বাড়িতে ইডির হানা, এবং এই ইডির হানাকে কেন্দ্র কেন্দ্রীয় বাহিনী কেমন মোতায়েন ছিল?
দেখুন, এর আগে শাহজাহানের বাড়ির বাড়িতে যখন ইডি আধিকারিক হানা দিয়েছিল তখন অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, সেই জন্যে আর কিন্তু ইডি আধিকারিকদের সেইটা আর মানে সেই দৃষ্টি রাখার জন্যে তারা প্রচুর মোতায়েন করে সিআরপিএফ জওয়ান মোতায়েন করে যাতে কোন রকম অপ্রীতিকর ঘটনা পুনরাবৃত্তি না ঘটে, সেই জন্যই বহু সিআরপিএফ জওয়ানদেরকে মোতায়েন করা হয়েছে এবং বাড়ির সামনে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না আজকে সিআরপিএফ জওয়ানরা।
ধন্যবাদ অঞ্জন বাবু। হাওড়ার দাসনগরে গৌতম বর্মনের বাড়িতে ইডির চার আধিকারিকের হানা। আজ সাত সকালে ইডি বাড়িতে যায়, গৌতম দাসের বাড়িতে যায় এবং গৌতম বর্মনের বাড়িতে গিয়েই ইডির চার আধিকারিকের হানা। সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ শুরু হয় জোর জিজ্ঞাসাবাদ, এখনো কিন্তু চলছে এবং ওনার বাড়ির সামনেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে যাকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।